সব পিস পিস করে কেটে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে একেবারে। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর নড়ছে। নমস্কার বন্ধুরা, village food with Shampa কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে 4টা কমলা লেবু নিয়ে নিয়েছি। এই কমলা লেবু দিয়ে আজকে আমি কমলা লেবু জেলি বা অরেঞ্জ জেলি বা অরেঞ্জ ক্যান্ডি যাই বলুন না কেন, এই রেসিপিটা বানাবো। এখানে আমি 4টা কমলা লেবু নিয়ে নিয়েছি। আর কমলা লেবুগুলো দেখুন কত সুন্দর। শীতকালের কমলা লেবু কিন্তু দেখতেও যেমন খেতেও তেমন। এই শীতকালের কমলা লেবু কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব মিষ্টি। যদিও সারা বছরই কমলা লেবু পাওয়া যায়, তবুও এই সময়টাই কিন্তু কমলা লেবুর সময়। বন্ধুরা এই কমলা লেবুর সব কিছুই কিন্তু উপকারী। এই কমলা লেবুর খোসা দিয়েও কিন্তু মুখের জন্য ফেস প্যাক বানানো যায়। আর এই সময়ে কমলা লেবুর কিন্তু দামটাও খুব কম থাকে। কমলা লেবুগুলো এখন আমি ছুলে নেব। কমলা লেবুগুলো সব খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আপনারা চাইলে জুসার দিয়েও এই রসগুলো বের করে নিতে পারেন, আমি হাত দিয়েই বের করে নেব। কমলা লেবু থেকে সবগুলো রস চিপে বের করে নিয়েছি। এই কমলা লেবু জুসের মধ্যে এখন আমি চিনি দিয়ে দেব। চিনিটা অল্পই দেব, কমলা লেবুর এমনি জুসটা মিষ্টি আছে। আর একটু পাতিলেবুর রস দিয়ে দেব, তাহলে চিনিটা যখন জ্বালানো হবে তখন আর জমে যাবে না। এখন এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আপনারা চাইলে অ্যারারুটও দিতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এগুলো কড়াইয়ে দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। বন্ধুরা অল্প কিছু উপকরণ দিয়ে আর অল্প সময়ে দারুণ একটা অরেঞ্জ জেলি বা অরেঞ্জ ক্যান্ডি বানিয়ে নেওয়া যায় কিন্তু। এই যে বন্ধুরা দেখুন ঘন হয়ে আসছে, অল্প একটু টাইমে কিন্তু কতটা ঘন হয়ে গেল। আমি এখানে একটু দেখতে ভালোর জন্য সামান্য food কালার দিয়ে দেবো, আপনারা চাইলেও নাও দিতে পারেন, কিন্তু food কালারটা কোনো অপশন না।
অনেকটা গাঢ় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বেশি গাঢ় করব না, একটু এরকম পাতলা রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা গাঢ় হয়ে যাবে আরো। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই থালাতে ঘি মাখিয়ে নিলাম, এই থালাতে এখন ঢেলে নেব। আপনারা যে কোনো পাত্রে কিন্তু বানাতে পারেন এই জেলিটা। এখন থালাটা একটু ঠুকে ঠুকে নেব, তাহলে চারিদিকে সেট হয়ে যাবে ভালো করে। বন্ধুরা, আপনারা যদি এটা ফ্রিজে রাখেন তাহলে কিন্তু 10-15 মিনিটেই হয়ে যাবে। আমি ফ্রিজে রাখবো না, বাইরে এমনিতে এরকম করে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। বন্ধুরা, 1 ঘন্টা পর ফিরে এসেছি। অরেঞ্জ জেলি বা বরফিটা কি সুন্দর সেট হয়ে গেছে, থালা থেকে উঠে আসছে, ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা বাড়িতেই বানানো। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে, একাই উঠে আসছে কিন্তু সব দিকেই, এই যে ছেড়ে যাচ্ছে থালা থেকে। এখন এই থালাতে এই জেলিটা ঢেলে নেব। এই যে বন্ধুরা দেখুন, অরেঞ্জ জেলি বা অরেঞ্জ বরফিটা কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর জমে গেছে। এখন এটা পিস পিস করে কেটে নেব। এই যে বন্ধুরা দেখুন, অরেঞ্জ জেলি বা বরফি যাই বলুন না কেন, কত সুন্দর লাগছে দেখুন একবার শুধু। এইরকম অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে আর অল্প সময়ে বানিয়ে নেবেন। যেমন দেখতে খেতেও কিন্তু তেমন। দোকান থেকে বেশি দামে না কিনে বাড়িতেই সস্তায় বানিয়ে ফেলুন এইরকম অরেঞ্জ জেলি বা অরেঞ্জ বরফি। এখন তো অরেঞ্জ কিন্তু বাজারে সস্তায় যাচ্ছে। এখন এটা কেটে ফেলবো, কাটতেও কিন্তু সেই মজা লাগবে। আপনারা যেরকম পিস করবেন সেইভাবে কেটে নেবেন। এখন এইভাবে কেটে নেব।
সব পিস পিস করে কেটে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একেবারে বরফির মতোই জেলি জেলি, এই যে কত সুন্দর। এখন একটা করে পিস নিয়ে এই শুকনো নারকেল পাউডারের মধ্যে জড়িয়ে নেব, তাতে খেতে কিন্তু আরও ভালো লাগবে। আপনারা চাইলে এমনিতেও বানিয়ে খেতে পারেন, কিন্তু এই শুকনো নারকেলের পাউডারের গুঁড়োটা দিলে দেখতেও যেমন লাগে, খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা কতটা থলথলে আর জেলি জেলি, একেবারে কত সুন্দর দেখতে লাগছে। এখন সবগুলোর মধ্যে নারকেলের গুঁড়োটা জড়িয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর নড়ছে। চারটা অরেঞ্জ দিয়ে দেখুন কতগুলো orange barfi বা অরেঞ্জ জেলি বা অরেঞ্জ ক্যান্ডি, আপনারা যাই নাম বলুন না কেন, দেখুন কতগুলো হয়েছে আর কি সুন্দর নড়ছে। আজকে একজন খুব খুশি, অরেঞ্জ জেলি পেয়ে গেছে, মুখে কি হাসি,
মা সেই ভালো হয়েছে, প্রতিদিন বানিয়ে দেবা।
তাই না?
বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।